কবে পড়েছে মহাশিবরাত্রি? 26শে ফেব্রুয়ারি না 27শে ফেব্রুয়ারি? ব্রত উপবাস কবে করা হবে? মহাশিবরাত্রিতে কি নির্জলা উপবাস করতে হয় নাকি সামান্য ফলাহার বা অল্প কিছু আহার করাও যাবে? এই প্রশ্নগুলি হয়তো অনেক দর্শকবৃন্দদের মনে উঁকি মারছে। আজকের এই ভিডিওটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মহাশিবরাত্রির ব্রত উপবাসের সঠিক নিয়ম এবং কবে মহাশিবরাত্রি আপনারা পালন করবেন, পঞ্জিকা অনুসারে কবে পালন করা উচিত হবে। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওটিতে একটি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করব। আর হাতে গোনা কয়েকদিন বাকি, সামনে আসতে চলেছে মহাশিবরাত্রি। বাংলার প্রত্যেকটি মাসে একটি করে শিবরাত্রি থাকলেও মহাশিবরাত্রির কিন্তু বিশেষ গুরুত্ব। আমরা প্রায় প্রত্যেকেই দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে মহাশিবরাত্রি ব্রত করে থাকি। উপবাস করে অনেকে নির্জলা উপবাস করেন, কিন্তু যাদের পক্ষে নির্জলা উপবাস রাখা সম্ভব নয় তারা সামান্য আহার করতে পারেন। কি সেই সামান্য আহার, আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাবো। শিবরাত্রির ব্রত উপবাসের সঠিক নিয়মবিধি সমস্ত কিছু আজকের এই ভিডিওটিতে থাকবে। তো যারা শিবরাত্রির উপবাস করতে ইচ্ছুক আছেন তাদেরকে অনুরোধ করব এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন, একদমই স্কিপ না করে। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং অবশ্যই শেয়ার করবেন তাদের সাথে যারা মহাশিবরাত্রি করতে চলেছে বা যারা প্রথমবার করতে চলেছেন, তারা হয়তো জানেন না যে কিভাবে ব্রত উপবাস করতে হয়। সেই সমস্ত দর্শকবৃন্দরা ভিডিওটি পেলে উপকৃতই হবেন। তাই আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। কমেন্টে লিখবেন হর হর মহাদেব। এবার আসা যাক মূল পর্বে। সনাতন ধর্মে যে কোনো ব্রত উপবাসের আগের দিন সংযম পালন করতে হয়। মহাশিবরাত্রির আগের দিনও আপনাদের অবশ্যই সংযম পালন করতে হবে। সংযমের খাদ্য খাবারের কি বিধি নিষেধ আছে সেটা আমি আগে বলে দিচ্ছি। সংযমের দিন অর্থাৎ মহাশিবরাত্রির আগের দিন আপনারা একবারই নিরামিষ অন্নাহার গ্রহণ করতে পারবেন। তবে তেল মশলাযুক্ত খাবার একেবারেই সেদিন বর্জনীয়। সেদিন অনেকেই সেদ্ধ ভাত একটি সবজি সহযোগে গ্রহণ করে থাকেন এবং একবার সেটি আপনারা করবেন। শিবরাত্রির আগের দিন আর পরের দিন অর্থাৎ শিবরাত্রির পরের দিন যেদিন শিবরাত্রির পারণ করা হয়, পারণ ছাড়াও কিন্তু শিব পুজো অর্থাৎ মহাশিবরাত্রি ব্রত অসম্পূর্ণ। পালন করা হয় শিবরাত্রির পরের দিন। সেটি কখন করবেন সেটিও আমি আপনাদের এখনই বলে দেব।
শিবরাত্রির পরের দিন শিব পুজো করার পরই তারপর উপবাস ভঙ্গ করা হয় এবং অন্নাহার গ্রহণ করা হয় এবং অবশ্যই সেদিনও তেল মশলাহীন নিরামিষ খাবার গ্রহণ করতে হয়। এটি গেল শিবরাত্রির আগের দিন এবং পরের দিনের নিয়ম। শিবরাত্রি ব্রত যদি আপনারা সঠিকভাবে করতে চান তাহলে আগের দিন সংযম এবং শিবরাত্রির পরের দিনের পালনের নিয়মবিধিগুলো আপনাকে অবশ্যই মানতে হবে। আশা করছি বুঝতে পেরেছেন। এবার প্রত্যেক ভক্তদের মনের মধ্যে যে সংশয়টা আছে যে শিবরাত্রি কবে পালন করব, 26শে ফেব্রুয়ারি বুধবার নাকি 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার, কবে পালন করা উচিত হবে? পঞ্জিকাতে কিন্তু দুটি দিনেরই উল্লেখ আছে। আমি আপনাদের বলে দেব যে কবে পালন করবেন এবং কেন সেদিন পালন করবেন, কেন সেদিন পালন করার যুক্তি আছে। স্মার্ত মতে শিবরাত্রি পড়েছে বাংলার 13ই ফাল্গুন 1431, ইংরাজির 26শে ফেব্রুয়ারি 2025 বুধবার দিন। আবার গোস্বামী মতে মহাশিবরাত্রি পড়েছে বাংলার 14ই ফাল্গুন 1431, ইংরেজির 27শে ফেব্রুয়ারি 2025 বৃহস্পতিবার দিন। দুই দিন পড়ার কারণ হচ্ছে চতুর্দশী তিথি লাগার সময়টা হচ্ছে, চতুর্দশী তিথি লাগছে বুধবার সকাল 9টা বেজে 42 মিনিট থেকে এবং থাকবে বৃহস্পতিবার সকাল 8টা বেজে 31 মিনিট পর্যন্ত। যেহেতু শিবরাত্রি পুজো প্রতি প্রহরে পুজোটি হয়ে থাকে, তাই শিবরাত্রি ব্রত কিন্তু 26শে ফেব্রুয়ারি অর্থাৎ আগামী বুধবার দিন পালন করা বেশি যুক্তিযুক্ত হবে। কারণ শিবরাত্রি সেদিনই পালন করা হয় যেদিনে প্রহরগুলি রাত্রে পাওয়া যায়। প্রথম প্রহর পাওয়া যাচ্ছে বুধবার সন্ধ্যা 6টা বেজে 19 মিনিট থেকে, থাকবে 9টা বেজে 26 মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর হবে 9টা বেজে 26 মিনিট থেকে রাত্রি 12টা বেজে 34 মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহর হচ্ছে 12টা বেজে 34 মিনিট থেকে ভোর রাত্রি 3টে বেজে 41 মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহর হচ্ছে ভোর রাত্রি 3টে বেজে 41 মিনিট থেকে সকাল 6টা বেজে 48 মিনিট পর্যন্ত। পালন করা হবে বৃহস্পতিবার সকাল 6টা বেজে 48 মিনিট থেকে সকাল 8টা বেজে 54 মিনিটের মধ্যে। তাহলে আশা করছি আপনারা পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন যে শিবরাত্রি ব্রত যদিও পঞ্জিকাতে 13ই ফাল্গুন এবং 14ই ফাল্গুন অর্থাৎ আগামী বুধবার এবং বৃহস্পতিবার উল্লেখিত আছে, তবুও বুধবার যেহেতু রাত্রিতে প্রহর পাওয়া যাচ্ছে তাই বুধবার দিনে পালন করা উচিত হবে।
শিবরাত্রি উপবাসে সঠিক নিয়ম হচ্ছে সারা দিন নির্জলা উপবাস রাখা এবং নির্জলা উপবাস রেখে চারটি প্রহরে শিবলিঙ্গে চারটি জিনিস দিয়ে অভিষেক করে পূজা অর্চনা করা এবং পরের দিন শিবরাত্রি পারণের পুজো করে এবং রাত্রি জাগরণ করে শিবরাত্রি উপবাস রাখতে হয় এবং পরের দিন পারণের পুজো করে তারপরে জল গ্রহণ করতে হয়। এটা হচ্ছে মহাশিবরাত্রি ব্রত উপবাসের সঠিক নিয়ম, অর্থাৎ শিবরাত্রি ব্রততে নির্জলা উপবাসই রাখাই নিয়ম। এবার অনেক মানুষের পক্ষে নির্জলা উপবাস রাখা সম্ভব নয়, এটা আমি নিয়মটা বলে দিলাম। যাদের পক্ষে রাখা সম্ভব নয়, অনেকের অনেক কারণে শারীরিক সমস্যা থাকে, ওষুধ খেতে হবে, অনেকে শারীরিকভাবে হয়তো সুস্থ নন, অনেকে হয়তো গর্ভবতী মহিলা আছেন, অনেক সময় ছোট ছোট বাচ্চারাও শিবরাত্রির উপবাস করেন। তারপর নানা রকম কারণে যদি নির্জলা উপবাস রাখা সম্ভব না হয়, তাহলে আপনারাও কি কি খাবার গ্রহণ করতে পারবেন সেটি আমি আপনাদের বলে দেব। যারা একেবারে নির্জলা উপবাস রাখতে পারবেন না, তারা সারা দিনই একবার ফলাহার করতে পারেন। আপনারা সমস্ত রকম ফল কুচিয়ে ফলের স্যালাড বানিয়ে খেতে পারেন। অনেকে একটি ফল খেয়ে থাকেন, সেভাবেও খেতে পারেন। অনেকে ডাবের জল খেয়ে থাকেন, সেটাও আপনারা করতে পারেন। তার থেকেও যদি মনে হয় যে এর থেকে বেশি কিছু খাবার লাগবে, তাহলে সেক্ষেত্রে আপনারা সাবু মাখা খেতে পারেন। আমরা প্রত্যেকেই জানি উপবাসে সাবু মাখা খাওয়া চলে। সাবু মাখাতে নানা রকম ফলের কুচি দিয়ে, নারকেল কুচি দিয়ে অনেকে খান, কাঁচা দুধ দিয়ে মেখে অনেকে খান। তবে নুন কিন্তু খাবেন না, কোনো উপবাসেই নুন খাওয়া চলে না। আপনারা খাবারে সিন্দুক লবণ যুক্ত করতে পারেন। তাছাড়া আপনারা দুধ, দই, মিষ্টি ইত্যাদি জাতীয় খাবারও খেতে পারেন। তবে সারা দিন ধরে কিন্তু কিছু না কিছু খাবার খেলে চলবে না। ব্রত উপবাসের সংযমটা কিন্তু অনেকটাই জরুরি। তাই আপনারা উপবাস যদি রাখতে চান তাহলে সারা দিনে একবার ফলাহার খেতে পারেন। তবে অনেকেই নিরামিষ ভাত বা নিরামিষ রুটি খান। এটা বলে দিচ্ছি যে যদি আপনি শিবরাত্রির উপবাস সঠিকভাবে করতে চান তাহলে ভাত বা রুটি খাবেন না, অর্থাৎ চাল বা গমের থেকে তৈরি কোনো জিনিস সেদিন গ্রহণ করবেন না। ব্রত উপবাসে পঞ্চরবি শস্য খাওয়া চলে না, তাই সেই জিনিসগুলি বর্জন করবেন। অনেকে হয়তো কাঁচা সাবু খেতে পারেন না, তারা সাবুর পায়েস বা খিচুড়ির মতো বানিয়েও খেতে পারেন। অনেকে আছেন যারা দুপুর 12টার পরে শিবলিঙ্গে জল অর্পণ করে দেন, চারটি প্রহর পর্যন্ত উপবাস রাখতে পারেন না, তারা ড্রাই ফ্রুটসও খেতে পারেন। আমি বললাম যে সাবুর পায়েস বা সাবুর খিচুড়ি খেতে পারেন এবং তার সাথে দুধ মিশিয়ে মিল্কশেক বানিয়েও কিন্তু খেতে পারেন বা লস্যিও খেতে পারেন। তবে যাই খান তাতে কিন্তু আপনারা সন্ধক লবণ দেবেন এবং সেই দিন সর্ষের তেল বা হলুদ বা মশলা জাতীয় খাবার কোনোভাবেই খাবেন না। ডালিয়া নিয়ে অনেকে প্রশ্ন করেন যে ডালিয়া কি খাওয়া যাবে? ডালিয়া গম থেকে তৈরি। অনেকে হয়তো ভাবেন যে ডালিয়া খাওয়া যাবে কিনা, কিন্তু বলি যে না, এক্ষেত্রে ডালিয়া খাওয়া যাবে না। ডালিয়া হচ্ছে গম থেকে তৈরি। চাল এবং গমের থেকে তৈরি খাবার খেতে পারবেন না। কিন্তু যদি আপনাদের সাবু মাখা বা সাবুর থেকে তৈরি কোনো জিনিস খেতে অসুবিধে লাগে, তাহলে আপনারা শ্যামা চাল বলে একটা জিনিস পাওয়া যায়, এটা বাজারে পাওয়া যায়। এটা কিন্তু চাল নয়, এটা চাল থেকে তৈরি নয়, এটা মিলেট জাতীয় একটা জিনিস। তাই অনেকেই যারা উপবাস করতে পারেন না, ফল খেয়ে বা সাবু মাখা খেয়ে যারা থাকতে পারেন না, তারা শ্যামা চালের কোনো খাবারও খেয়ে থাকেন। তবে যেটাই খান দিনের মধ্যে একবার খাবেন। সবজির মধ্যে আপনারা আলু অর্থাৎ রাঙা আলু, মিষ্টি কুমড়ো, অনেকে চাল কুমড়ো বা লাউয়ের জাতীয় জিনিসও খেয়ে থাকেন। ব্রত উপবাস যদি আপনি 4টি প্রহরে রাখতে পারেন, তাহলে সকালবেলা শিব পুজো করে নিয়ে আপনি এরকম কিছু সবজি বানিয়ে খেতে পারেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে শিবরাত্রি ব্রত উপবাসে যদি আপনারা নির্জলা না করতে পারেন তাহলে কি কি খাবার আপনারা গ্রহণ করতে পারবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার। এবং সকলেই শিবরাত্রি উদযাপন করুন।